শুটকি মাছ এই টিপসগুলো মেনে রান্না করলে বেশি গন্ধও লাগবে না আর খেতেও হবে একদম সুস্বাদু। তো বন্ধুরা দেখো, লোটে শুটকি আমি তোমাদেরকে আজকে রান্না করে দেখাচ্ছি। লোটে শুটকির মাথাটা আর লেজাটা কিন্তু প্রথমে বাদ দিয়ে সুন্দর করে এরকম ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। তো এইভাবে কেটে নেওয়ার পরে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো আজকে কিছু টিপস, যেগুলো মেনে তোমরা রান্না করলে কিন্তু বেশি গন্ধ শুটকি মাছে একদমই লাগবে না। আমি পেঁয়াজকলি আলু এখানে কেটে নিয়েছি রান্না করার জন্য। আর এখানে দেখো না, শুকনো খোলায় আমি একটুখানি শুটকি মাছগুলো ভেজে নিচ্ছি। এই এক মিনিট মতন ভাজলেই হবে। এরমভাবে ভেজে নিলে কি হবে, শুটকি মাছের গায়ে যত নোংরা থাকে সেগুলো কিন্তু খুব সহজেই বেরিয়ে আসে। তাতে কিন্তু মাছটা রান্না করার পরে কোনো বালি থাকার বা নোংরা থাকার সম্ভাবনা থাকে না। তো একটুখানি শুকনো খোলায় ভেজে আমি দেখো গরম জলের মধ্যে, উষ্ণ গরম জলে পনেরো মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। দেখো কতটা ময়লা বেরিয়েছে, জলের কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো। আর দেখো এখানে আমি চার থেকে পাঁচবার মতো একটুখানি পরিষ্কার জল না হওয়া অবধি কিন্তু জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো মাছটা। আর এখানে পেঁয়াজকলি আলুটা আমি ভেজে তুলে নিয়েছি। তারপর আমি যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে তেলের মধ্যে একটু রসুন কুচি দিয়ে নেবে, তারপরে জল ঝরিয়ে রাখা ধুয়ে রাখা লোটে মাছটা, লোটে শুটকিটা তোমরা এই তেলের মধ্যে দিয়ে একটুখানি ভেজে নেবে এক দু মিনিট মতো, এক মিনিট মতন ভাজলেই হবে। এর ফলে কী হবে, এই লোটে শুটকির যে গন্ধটা বা শুটকি মাছের যে গন্ধটা, উগ্র গন্ধটা, সেটা কিন্তু রসুনের সাথে একটু ভাজা করে নিলে সেই গন্ধটা কিন্তু অনেকটাই চলে যায়। তো যারা গন্ধের জন্য খেতে পারো না তারা কিন্তু এইভাবে রান্না করতে পারো। তারপরে আমি অল্প একটুখানি পেঁয়াজ কুচি দেখো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি মশলা ব্যবহার করেছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে, জিরে আর হচ্ছে গরম মশলা, সব কিছু একসাথে বেটে নিয়েছি। আর নুন হলুদ দিয়ে আমি কিন্তু মশলাটা ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। তো দেখো যে একটুখানি কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে টমেটো আর ধনে পাতা। তোমরা এটা নামানোর সময়ও দিতে পারো। তো এখানে আমি টমেটো ধনে পাতাটা একটুখানি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি এখন ভেজে রাখা লোটে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিয়েছি। তারপরে ভেজে রাখা পেঁয়াজকলি আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে প্রয়োজন মতো জল দিয়ে দেবো। বেশি জল দেওয়ার দরকার নেই, সামান্য একটুখানি জল দিতে হবে। যেহেতু আমাদের অনেকটাই কিন্তু রান্না হয়ে গেছে, পেঁয়াজকলি, আলু, মাছ এগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো অল্প একটু আমি জল দিয়ে দিলাম। দিয়ে একদম আঁচটাকে অল্প করে দিয়ে ঢাকা দিয়ে আমি কিছু মিনিট রান্না করে নেবো। তাহলেই কিন্তু আমাদের লোটে শুটকি রান্না একেবারে কমপ্লিট। তো তোমরা এইভাবে এই টিপসগুলো মেনে বাড়িতে রান্না করে দেখতে পারো। লোটে শুটকি যারা খেতে পারো না গন্ধের জন্য, তারা কিন্তু খুব ভালোই খাবে, রান্নাটা কিন্তু খুব সুস্বাদু হয়। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো।